নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের হাঁসের ডিম দিয়ে একটা ইউনিক রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি তিনটে হাঁসের ডিমকে ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে অর্ধেক করে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি এই রেসিপিটা কেমন করে করছি। প্রথমে এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভিতরে আমি দিয়ে দেবো এক চামচ ময়দা, এটা কিন্তু মাঝারি সাইজের চামচ। একই চামচের এক চামচ কর্নফ্লাওয়ার, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লবণ। এখন একটু একটু জল দেব আর এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা যেন এরকম হয়। এদিকে একটা কড়াই গরম করে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারের ভিতরে ডিমটা দেব আর এইভাবে ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে তেলের ভিতরে দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এইরকমভাবে বন্ধুরা যদি আমরা ডিমগুলো ভেজে নিই, যেহেতু ডিমগুলো অর্ধেক করা, রান্নার পরে কুসুম বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। ভাজা ডিমগুলোকে তুলে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব।
দিয়ে দেবো থেতো করা আদা আর চার পাঁচ কোয়া রসুন। বন্ধুরা, এই আদা রসুনটা কিন্তু এই রান্নায় থেতো করে দিলেই বেশি টেস্ট হবে। এখন এগুলোকে সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো একটা টমেটো কুচি, সাথেই দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটু লবণ। এখন আবারও ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো একটু জিরে বাটা। এখানে আমি চা চামচের এক চামচ জিরে বাটা দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের মতন দেবেন। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। এখন আবারও মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এ দিয়ে তেল বেরিয়ে এসছে। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি কুচানো আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুটা কুচিয়ে রেখেছিলাম, এই আলুটা দিয়ে দিলাম। এখন এই আলুটাও মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। আলুও মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর দিয়ে দেবো আরেকটু লবণ। আপনারা লবণটাও আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন একটু নাড়িয়ে নিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এখন এর ভিতরে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। এখন আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব।
ভাজা ডিমগুলো দিয়েও ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডিমগুলো কি সুন্দর হয়েছে। আর এই ভাবে রান্না করায় ডিমের কিন্তু একটাও কুসুম বেরিয়ে আসবে না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার রেডি হয়ে গেছে ইউনিক হাঁসের ডিম। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।